এখন থেকে মেসেঞ্জারে ফিঙ্গারপ্রিন্ট লক সেট করতে পারবেন কোনো ধরনের থার্ড পার্টি অ্যাপ ছাড়াই। মজার ব্যাপার হচ্ছে এই কাজটা আপনারা মেসেঞ্জারের সেটিংস থেকেই করতে পারবেন। ওকে, চলে আসলাম মোবাইল স্ক্রিনে। এই কাজটা করার জন্য প্রথমে আপনারা মেসেঞ্জার অ্যাপটুকু ওপেন করে নেবেন। এরপর নিচের দিকে মেনু, জাস্ট এই অপশনের উপর একটি টাচ করবেন। এখান থেকে উপরে দেখতে পাচ্ছেন সেটিংস, এই লেখার উপর একটি টাচ করে দিবেন। এরপর একটু নিচের দিক চলে আসবেন। নিচের দিক আসার পরে প্রাইভেসি অ্যান্ড সেফটি বলে একটি অপশন পেয়ে যাবেন। জাস্ট এই অপশনের উপর একটি টাচ করবেন। এখানে দেখতে পারবেন সিকিউরিটির আন্ডারে নতুন করে অ্যাপ লক এই অপশনটা কিন্তু অ্যাড হয়েছে। দেখতে পাচ্ছেন এটা আমার অফ আছে। জাস্ট অ্যাপ লক এই অপশনের উপর একটি টাচ করবেন। এখানে দেখতে পাচ্ছেন আনলক উইথ বায়োমেট্রিক অপশনটা অফ আছে, এখান থেকে এটা অন করে দিবেন। এরপর আপনাদের ফিঙ্গার লক দিয়ে দিবেন। ওকে, ফিঙ্গার লক দেওয়ার পরে আপনারা কিন্তু চারটা অপশন পেয়ে যাবেন। এখান থেকে আপনারা যদি প্রথম অপশনটা সিলেক্ট করে রাখেন তাহলে মেসেঞ্জার থেকে বের হওয়ার সাথে সাথেই মেসেঞ্জার লক হয়ে যাবে। আপনারা যদি দ্বিতীয় নাম্বার অপশনটা সিলেক্ট করে রাখেন তাহলে মেসেঞ্জার থেকে বের হওয়ার 1 মিনিট পর মেসেঞ্জার লক হবে। তৃতীয় নাম্বার যে অপশনটা আছে সেটা যদি আপনারা সিলেক্ট করে রাখেন তাহলে 15 মিনিট পর কিন্তু মেসেঞ্জার লক হবে। এবং 4 নাম্বার সর্বশেষ যেটা সেটা হচ্ছে অন আওয়ার্স, এটা যদি আপনারা সিলেক্ট করে রাখেন তাহলে মেসেঞ্জার থেকে বের হওয়ার 1 ঘন্টা পর কিন্তু এটা লক হবে। তো আমার মতে প্রথম অপশনটাই সিলেক্ট করা ভালো, এতে আপনারা মেসেঞ্জার থেকে বের হওয়ার সাথে সাথেই আপনাদের মেসেঞ্জারটা কিন্তু লক হয়ে যাবে। এখন যদি আমি মেসেঞ্জারটা ওপেন করি দেখতে পাচ্ছেন যে তারা কিন্তু ফিঙ্গার লকটা চাচ্ছে। তো এই ছিল মূলত আজকের ভিডিও। আশা করি সবাই বিস্তারিত একটা ধারণা পেয়েছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।